প্রিয় পর্যটক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি রাজধানী ঢাকার সাতারকুলে ঠিকানা রিসোর্ট। আপনারা দেখতে পাচ্ছেন ঠিকানা রিসোর্টের হচ্ছে মেইন গেট রয়েছে। আসলে পিছনে যে ভবনটি দেখছেন সেটি ঠিকানা রিসোর্ট না, সেটি হচ্ছে ঠিকানা রিসোর্টের পাশে একটি ফ্যাক্টরির ভিডিও। আর ঠিকানা রিসোর্টটি ভিতরে রয়েছে, সেই ভিতরে ছোট্ট একটি আসলে একটি ঘর রয়েছে যেটার মধ্যে অনেকগুলো ফুল রয়েছে। তো আমরা ঠিকানা রিসোর্টের ব্যাপারে কিছু কথা বলবো। আসলে এটি তত একটা সুন্দর হচ্ছে রিসোর্ট নয়, আসলে এটি নামে নামে হয়ে গিয়েছে রিসোর্টটি। আপনারা দেখতে পাচ্ছেন ঠিকানা রিসোর্টটি যদি প্রবেশ করেন পাশে দেখবেন যে New Shahi Packaging and Foley Industries Limited একটি ফ্যাক্টরি রয়েছে। যেই রাস্তাটি রয়েছে ঠিকানা রিসোর্টের সেই রাস্তাটি জরাজীর্ণ খুবই এবং হচ্ছে ভাঙাচোরা একটি রাস্তা। এই রাস্তা দিয়ে হচ্ছে আমাদের যারা পর্যটক রয়েছেন তাদেরকে হচ্ছে ধোঁকাবাজি করা হচ্ছে। এই পর্যটক যারা রয়েছে তারা আসলে আসে এবং এই রাস্তাটি প্রায় হাফ কিলোমিটার রাস্তা, যেটি হচ্ছে ভাঙাচোরা এবং হচ্ছে খুবই জরাজীর্ণ এবং হচ্ছে সেখানে প্রতিদিন কিছু কিছু পর্যটক আসে এবং হচ্ছে পাশে যদি আপনারা দেখেন সেখানে হচ্ছে ভরা মৌসুম যখন থাকে বর্ষা মৌসুম, তখন অনেক পানি দেখা যায়। এই পানিগুলো হচ্ছে ভর্তি থাকে এবং হচ্ছে তখন এই রাস্তায় অনেক কাদা থাকে, যে রাস্তা দিয়ে হচ্ছে আপনারা ঠিকানা রিসোর্টে আসবেন। আসলে ঠিকানা মানে আসল ঠিকানা না, আসলে এটি হচ্ছে নকল ঠিকানা। এই ঠিকানা রিসোর্টে আপনার হচ্ছে যারা ছাত্রছাত্রী কিংবা হচ্ছে যারা পর্যটক, যারা হচ্ছে পরিবার পরিজন নিয়ে আসে, তারা আসে আসলে এটি প্রচারের কারণে আসে, কিন্তু রাস্তাঘাট এবং ভিতরে আপনি প্রবেশ করলেই আপনাকে 300 টাকার টিকিট কেটে যেতে হবে। মাত্র একটি ড্রিঙ্কস আপনাকে দিবে, সেই ড্রিঙ্কসের মাধ্যমে আপনি ঠিকানা রিসোর্টে প্রবেশ করবেন। আর এছাড়া দেখার মতো তেমন ভিতরে যেই ফুল রয়েছে, কয়েক আইটেম ফুল রয়েছে, যে ফুলগুলো দেখার আপনারা যে কোনো জায়গায় চাইলেই কিন্তু আপনারা ফুল দেখতে পারবেন। এবং পাশে আপনারা ঠিকানা রিসোর্টের পাশে এখানে একটি ফ্যাক্টরির মধ্যে পাশেই কিন্তু একটি বাড়ি রয়েছে, জরাজীর্ণ বাড়ি, সেই বাড়ির মধ্যেই ঠিকানা রিসোর্টের হচ্ছে জায়গা। আসলে এটি যারা আমরা শুনি বা দেখি, আমরা আসলে দূর থেকে শুধু দেখেই যাই, কিন্তু আসলে বাস্তবে ঠিকানা রিসোর্ট এতটা সুন্দর না। আমি ভিতরে গিয়ে দেখেছিলাম, সেটি এত সুন্দর না। আমরা বলছি travelpost24.com থেকে আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। কিন্তু এই ঠিকানা রিসোর্টের যেটুকু আপনারা সামনের যে ঢাইস সেটি দেখে আপনারা বুঝতে পারছেন যে সেটি আসলে কতটা মানে দেখার মতো। এর চেয়ে আপনারা হচ্ছে যেই অন্যান্য যেই এইখানে সাতারকুলে যে মেড্ডা মেরুল বাড্ডা বা অন্যান্য এলাকায় যে সকল হচ্ছে প্রতিষ্ঠান রয়েছে, সেই সব হচ্ছে বিশ্ববিদ্যালয়ে গেলেও কিন্তু আপনারা এর চেয়ে সুন্দর সুন্দর যে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বা ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি অথবা আপনারা শেফ টেবিল বা অন্যান্য যারা রয়েছে সেসব এলাকায় যেতে পারেন। আমরা শুনেছি এখানে সকাল 10টা থেকে রাত্রে 10টা পর্যন্ত হচ্ছে ঠিকানা রিসোর্টে আসা যায়। এবং ঠিকানা রিসোর্টের আসলে এটি মানে যে ভবনটি দেখছেন এটি হচ্ছে একটি ফ্যাক্টরি, বাট হচ্ছে কোনো হচ্ছে ঠিকানা রিসোর্টের কিছু না। আর এই ফ্যাক্টরির পাশেই হচ্ছে ঠিকানা রিসোর্টের এই রাস্তাটি। তো আপনারা যারা আসবেন তারা এই দুরবস্থা দেখে যদি আসতে চান আসতে পারেন, কিন্তু যেটি এসে আপনারা আপনাদের সময়টি নষ্ট করবেন সেটি কিন্তু উচিত না। আর সেই হিসাবে আমরা বলবো এখানে আরও কয়েকটি পর্যটনের জায়গা রয়েছে, সেই জায়গাগুলোতে আপনারা ঘুরতে যেতে পারেন। আর ঘোরার জন্য আপনারা আপনাদের ইচ্ছা, আপনারা কি যাবেন না আসবেন সে আশা প্রত্যাশা করে আমি বিদায় নিচ্ছি। সবাই ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে আপনারা যেই ভিডিওটি দেখিয়েছি আসলে সত্যিকার অর্থে আপনারা এই জরাজীর্ণ রাস্তা যখন যেটি হচ্ছে লোত কাদা মাটি সেটি থাকে, আপনারা দেখতে পাচ্ছেন ঠিকানা রিসোর্টে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তাটি প্রায় হাফ কিলোমিটার রাস্তা জুড়ে হচ্ছে এইরকম হচ্ছে জরাজীর্ণ এবং ভাঙাচোরা, এবং এখানের যারা ভিতরের লোকজন রয়েছে তারা অতটা ভালো ব্যবহার করেনি মানুষের সাথে এবং তারা কমিউনিকেশন সেই জিনিসটাও জানেনি। আপনারা হয়তো ফুল দেখার জন্য আসতে পারেন, হয়তো সাময়িক ভালো লাগার জন্য, কিন্তু আসলে সেই ভালো লাগার মতো হচ্ছে ঠিকানা রিসোর্ট নয়। এবং ঠিকানা রিসোর্টে আমরা যারা পর্যটক রয়েছেন আপনারা যাতে প্রতারিত না হন সেই জন্য আমরা এই ভিডিওটি করছি। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটি খুবই খারাপ এবং জরাজীর্ণ অবস্থা। পর্যটক আমরা তারপর থেকে দেখাচ্ছি ঠিকানা রিসোর্টে প্রবেশের জন্য যেই রাস্তাটি সেটি জরাজীর্ণ রাস্তা। এটি বলেছিলাম যে বর্ষাকালে লোত কাদা থাকে এবং হচ্ছে কাদা মিশ্রিত থাকে, এবং যখন শুকনা সিজন আসে তখন হয়তো কিছুটা ভালো থাকে। তাও হচ্ছে আপনারা যারা পরিবার নিয়ে আসবেন, গর্ভবতী মারা না আসাই ভালো এখানে দেখার জন্য। এবং রাস্তাটি খুবই খারাপ অবস্থা এবং আশপাশের যেই পরিবেশ সেটি দেখার মতো তেমন কিছুই নয়। আমরা অনেক দিন পর্যন্ত আসবো ভেবেছি, সেই জন্য এসেছিলাম, কিন্তু এখানে আসলে যে পরিবেশ দূষণ যে অবস্থা, পাশে হচ্ছে ইসে রয়েছে এবং সেটি আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন একটি পরিবার তারা হুন্ডা দিয়ে এসেছেন, এসেই আসলে চলে গিয়েছেন। এখানে দেখার মতো তেমন কিছুই নয়, সেটি আমরা দেখাচ্ছি। এবং এই বেড়াইদ শতদল স্কুলের পাশেই হচ্ছে ঠিকানা রিসোর্টটি। সেখানে আপনারা আসলেই এইভাবে হচ্ছে ভাঙাচোরা রাস্তা দেখবেন এবং সেখানে আসলে মানুষ কেন আসে জানি না, হয়তো এখানে হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে হয়তো উচ্ছৃঙ্খল টাইপের কোনো কিছু করা যায়, সেই জন্যই হচ্ছে অনেকে হয়তো আসতে পারে। এখানে ভিতরে হয়তো সেরকম কোনো সুযোগ রয়েছে, বাট আপনারা যারা ভদ্র রয়েছেন তারা এই ঠিকানা রিসোর্টে না আসাই ভালো। এবং এখানে যিনি হচ্ছে উদ্যোক্তা, তিনিও আসলে এটি বাংলো বাড়ি হিসাবে হচ্ছে তার ঠিকানা রিসোর্ট, সেই হিসাবে তিনি এই রিসোর্টটি তৈরি করেছেন। আসলে তার বিনোদনের জন্য, হয়তো শান্তি বিনোদনের জন্য বা অন্য কোনো কিছুর জন্য। আমরা দেখতে পাচ্ছি আরেকটি গাড়ি এসেই তারা চলে যাচ্ছেন। যারা একবার ঠিকানা রিসোর্টে আসে তারা আর দ্বিতীয়বার ঠিকানা রিসোর্টে আসার কোনো মানে চেষ্টা করেনি। হয়তো ফেসবুক, ইউটিউবে আমাদের যারা ইউটিউবার, ফেসবুকার আছে তারা হয়তো ঠিকানা রিসোর্টকে যেভাবে প্রমোট করতেছে, আসলে বাস্তবে এসে আমরা সেভাবেই হচ্ছে ঠিকানা রিসোর্টকে দেখছি না। আপনারা যারা ঠিকানা রিসোর্টে আসতে চান তারা হয়তো আসতে পারেন, কিন্তু এই জরাজীর্ণ বা এই ধরনের প্রতিষ্ঠানে আসাটা আপনাদের জন্য কতটা শোভনীয় এবং কতটা সুন্দর সেটি আপনারাই ভালো বোঝেন। তো আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। এভাবেই আমরা প্রত্যেক পর্যটনের যে জায়গাগুলো রয়েছে সেটির শুধু প্রমোটই করি না, আমরা সেটির হচ্ছে খারাপ বিষয়গুলো তুলে ধরি। দেখতে পাচ্ছেন গাড়িটি আসছে এবং খুব সংকীর্ণতার সাথে গাড়িটি আসছে এবং গাড়িটি নামছে, আমরা সেটি দেখতে পাচ্ছি। এবং রাস্তাটি ভাঙা, সেটিও আপনারা দেখতে পাচ্ছেন। সেই ভাঙা রাস্তার মধ্যেই কিন্তু হচ্ছে ঠিকানা রিসোর্টে যেতে হয়, সেটি আমরা দেখতে পাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পর্যটনের যে চ্যানেল রয়েছে সেই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং হচ্ছে যারা কর্তৃপক্ষ রয়েছে তারা যাতে ঠিকানা রিসোর্ট যেভাবে প্রচার করে সেইভাবে যাতে তার চেয়ে সুন্দরভাবে যাতে প্রচার করে সে আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।